নমস্কার, Chander Hat-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু তোমরা জানো যে আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তো সে কারণেই আর কি অনেকদিন ধরেই ঠান্ডা লেগেছে, কাশি, শরীরটা খুব একটা ভালো নেই। তো আটই মার্চ ছিল শিবরাত্রি, তো শিবরাত্রির দিন আমি বাড়ির শিব ঠাকুরকেই পুজো করেছি। শরীরটা খুব একটা ভালো নেই, তো রাহুল অনেকদিন ধরেই বলছে যে আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, তোমাকে নিয়ে যাব। তো ভাবছি আজকে যাব, আজ শনিবার, তো আজকে ভাবছি সেই মন্দিরটা একটু দর্শন করে আসবো। আর আমি যখন যাব তোমাদেরকেও সাথে নিয়ে যাব। বিকেল বিকেল বেরোনোর ইচ্ছা আছে। খুবই ঠান্ডা লেগেছে, গলার অবস্থা ভীষণ খারাপ, এখনও পুরোপুরি সুস্থ হইনি। মন্দিরে চলে এসেছি, চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক। খুব সুন্দর মন্দিরটা, মন্দিরে ঢুকেই একটা সুন্দর স্নিগ্ধ পরিবেশ, এত ভালো লাগছিল কি যে বলবো। আমি এখানকার আরেকটি মন্দিরের ভিডিও আমার আগের ব্লগে শেয়ার করেছি, মানে যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা জানবে। আর এখানে এসেই দেখলাম সুন্দর করে সাজানো আছে, ঘটিতে জল রাখা রয়েছে। আমি সুন্দর করে পুজো দিলাম শিব ঠাকুরকে। মানে এখানকার আগের মন্দিরেও তাই, আগের যে মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা ব্লগে, তো সেখানেও দেখেছো যে সব কিছু এখানে সুন্দর করে সাজানো থাকে। মানে তুমি শুধু ঠাকুরের আরাধনা করতে আসবে আর সব কিছুই এখানে পেয়ে যাবে। জল থেকে শুরু করে তোমার ধূপকাঠি, প্রদীপ, মোমবাতি, ঘি, তেল সব কিছু এখানে সুন্দর করে সাজানো থাকে। তুমি শুধু ভক্তি ভরে ঠাকুরের আরাধনা করতে এসো আর সুন্দর করে পুজো দিয়ে যাও। তো আজকে আমি সেভাবে কিছু নিয়ে আসিনি, আমি মন্দিরটা দেখার জন্য এসেছিলাম। তো পরের মাসে তো নীলষষ্ঠী, তো পরের মাসে এখানে আসার ইচ্ছে আছে। খুব সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগলো, সব কিছুই সুন্দর করে সাজানো আছে। মানে মনে হচ্ছিল যে ঠাকুর বোধহয় আগে থেকেই জানতো যে আমি আসবো, আর সেজন্যই বোধহয় সব কিছু সাজিয়ে রেখেছে সুন্দর করে। তো এরকম বহু দর্শনার্থী আসে যারা কিছু না কিছু নিয়ে আসে ঠাকুরের জন্য। তো আমি ভাবছিলাম পরের বার যখন যাবো আমিও ঘি বা তেল কোনো কিছু কোনো কিছু একটা নিয়ে যাব, যাতে আমার মতো যারা পুজো দিতে আসবে তারাও এখান থেকে ওই জিনিসগুলো নিয়ে পুজো দিতে পারবে। তো এরকমই বোধহয় সবাই করে, খুব সুন্দর করে সাজানো, প্রত্যেককে কিছু না কিছু নিয়ে আসে যাতে আমরা যখন যে পুজো দিতে আসবে সেই জিনিসটা তারা ইউজ করতে পারবে। তো আমিও ভেবেছি কিছু না কিছু নিয়ে যাব।
এরকম ঘটনা ঘটেছিল আমার পুরীর মন্দিরে, মানে পুরীতে আমি সে বছর পুরীতে গিয়েছিলাম, নীলষষ্ঠী ছিল, তো রাহুলকে আমি পাঠিয়েছিলাম ধূপকাঠি আনতে। তো আমি জানি না যে মানে আমি তো জানি যে হয়তো প্রদীপ জ্বালাতে পারবো না, কিন্তু সেই মন্দিরে ঢুকে দেখলাম সব কিছুই ঠাকুর আমার জন্য সাজিয়ে রেখে দিয়েছে, মানে ঘি থেকে শুরু করে সলতে সব কিছুই আছে। তো ভাবলাম যে রাহুল এত কষ্ট করে গেল, পেলো না, মন্দিরের মধ্যেই সব কিছু রাখা ছিল। আর এত সুন্দর করে আমি পুরীর ওই মন্দিরটিতে পুজো দিয়েছিলাম, মানে শিব ঠাকুরকে পুজো দিয়েছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। সেই ঘটনাটা আমার মনে পড়ে গেল যে এখানেও ঠিক তাই সব কিছুই সুন্দর করে সাজানো আছে। তো সুন্দর করে পুজো দিলাম। শ্রাবস্তি রানীরও খুব ঠান্ডা লেগেছে, আমাদের দুজনেরই, মা মেয়ের দুজনেরই খুব ঠান্ডা লেগেছে। আর এখানে না বেরোনোর সময় দেখলাম সবাই প্রসাদ নিচ্ছে, একটা বয়ামে দেখলাম কাজু বাদাম রাখা রয়েছে, তারপরে ক্যালেন্ডার আছে যেখানে সমস্ত পুজোর সময়সূচি, কবে কোন পুজো সব কিছু একটা সময়সূচি দেওয়া রয়েছে। এখানে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে। তো এটা আমাদের বাড়ির খুব কাছে না হলেও মোটামুটি দু কিলোমিটারের মধ্যে, তো আমি মাঝে মাঝে এখানে চলে আসবো। কি বলবো আর কি হয়, মানে যখন কলকাতায় থাকতাম, যখন শিবরাত্রি বলো বা অন্যান্য যে সমস্ত পুজোরা পুজো হয়, তো সে সবাই মিলে বন্ধুবান্ধবরা মিলে পুজো দিতে যেতাম শাড়ি পরে, সে পুজো দেওয়ার একটা আলাদা মজা ছিল। কিন্তু এখানে তো সব কিছুই একা একা, তো সে কারণেই একটু ভালো লাগে না, মানে সবাই মিলে পুজো দিলে পুজো দেওয়ার যে একটা আনন্দ, সে আনন্দটা এখানে পাই না আর কি। মানে সব কিছুই মিস করি, অষ্টমী অঞ্জলি থেকে শুরু করে শিবরাত্রি বলো, নীল পুজো বলো, সব কিছুই মিস করি, মানে একা একাই সব কিছু করতে হয়। ঠিক লক্ষ্মী পুজোতেও তাই, লক্ষ্মী পুজোতে কী হয়, বাড়িতে বাড়ির পুজো হলে আত্মীয় স্বজনরা আসে, তো এখানে এখানে তো কেউই না, এখানে তিনজন মিলেই পুজো করি, তো এটাই আর কি। বেশ ভালো লাগলো মন্দিরে এসে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পরের মাসে আবার আসবো, নীলষষ্ঠীর দিন আসবো। মন্দির থেকে বেরিয়ে ভাবছি ডিনার করে বাড়ি ফিরবো, তো একটা রেস্টুরেন্টে এসেছি। তো আজকের ব্লগটা এইটুকুই। শরীরটা খুবই খারাপ, তো সে কারণে কোনো ব্লগ দিতে পারছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।